হ্যাঁ বলো।
তোমার জন্য আর কতক্ষণ বসে থাকবো, একটু তাড়াতাড়ি এসো।
এই তো বাবু আমার হয়ে গেছে, আর দুটো মিনিট দাঁড়াও, আমি এখনই চলে আসছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো।
হাউ বাবু, তুমি কি রাগ করেছো?
যাও তো, তোমার সাথে আমার কোনো কথা নেই।
ওই আমার আসতে একটু লেট হয়েছে বলে তুমি আমার পানে অভিমান করছো?
না, তোমাকে এর জন্য মেডেল দেওয়া উচিত।
সরি বাবু, আজ তো আমার আর কোনোদিন লেট হবে না, এবার আমার পানে একটু তাকাও।
ঠিক আছে ঠিক আছে, তোমার আসতে লেট হয়েছিল বলে আমার মাথাটা খুব গরম হয়ে গেছিল। ভাগ্যিস তুমি চলে এলে, না হলে তোমাদের বাড়ি চলে যেতাম।
সত্যি তুমি আমাদের বাড়ি চলে যেতে?
কেন, আমার কথা কি তোমার বিশ্বাস হয় না?
বিশ্বাস আছে বলেই তো তোমাকে আমি অন্ধের মতো ভালোবেসেছি, কিন্তু তুমি আমার এই বিশ্বাস কখনো ভেঙে দেবে না তো?
না গো, তোমার এই বিশ্বাস আমি কখনোই ভেঙে দেব না।
ঠিক আছে, অনেক লেট হয়ে গেল, আমি এখন আসছি, কাল আবার দেখা হবে।
সে তোমার প্রত্যেক দিনের একই বাহানা, আসবে তো লেট করে আর যাওয়ার সময় শুধু তাড়াহুড়ো।
আচ্ছা বাবু, তুমি আর রাগ করো না, কালকে এসে অনেকক্ষণ কথা হবে।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আকাশে চাঁদ আছে বলে আকাশটা আলোকিত, আমার জীবনে তুমি আছো বলে আমার জীবনটা আলোকিত। জানবো আমাকে ছেড়ে কখনো যাবে না তো? কথা দাও।
যেমন মাছের জীবন জল, আমার জীবন তুমি। হ্যাঁ, তোমাকে আমি কথা দিলাম, তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না।
শালা রোহিত করছে কি রে, দু দুটো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
ও তো ফোন কেটে দিল, ওর বন্ধুকে ফোন করি। হ্যাঁ Sahammod, কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
কি ব্যাপার, তোমার বন্ধুকে যতবার ফোন করছে কেটে দিচ্ছে কেন?
হয়তো মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে, তাই তুলতে পারছে না ফোন। তা এবার ফোন করে দেখো, তুলবে।
ঠিক আছে, তাহলে আমি রাখছি, ভালো থেকো। হ্যাঁ, ফোনটা কেটে দিল কেন?
না গো, ফোনটা তুললে মা বাবা বাড়ি ডাকবে, তোমার কাছে থেকে আর বাড়ি যেতে ভালো লাগে না।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ গো, তুমি আবার নতুন সালে কোথায় ঘুরতে যাবা?
তুমি ফোনটা তোলো, কোনো দরকারি ফোন করতে পারে।
তুমি ঠিকই বলেছো। হ্যাঁ বলো।
তুমি আমার ফোনটা কেটে দিচ্ছ কেন সেটা বলো।
হ্যাঁ, মাঠে ভাত নিয়ে যেতে হবে?
এই তোমার মাথায় ঠিক আছে তো? তুমি মাঠে খাবার দিতে যাবে মানে?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
ঠিক আছে, তাহলে এসো। এ সন্ধ্যাবেলা তুমি মাঠে ভাত দিতে যাবে?
হ্যাঁ, তুমি আমার আব্বাকে চেনো না, অনেক রাতে করে মাঠ থেকে বাড়ি আসে। তুমি বাড়ি চলে যাও, আমি মাঠে ভাত দিতে যাচ্ছি। এই Sahammod, বাড়ি চল।
শোন রোহিত, তুই যেটা করছিস ভালো করছিস না, দুটো মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছিস।
তোর ফালতু কথা বাদ দে, আজ পর্যন্ত তো একটা মেয়ে পটাতে পারলি না, আমি দুটো মেয়ে পটেছি বলে আমার পানে হিংসা হচ্ছে।
তুই ঠিকই বলেছিস, আর পাঁচটা ছেলের মতন আমি কোনোদিন মিথ্যে ভালোবাসা দেখাতে পারবো না।
ভালোবাসার সমাজটা তোদের মতন ছেলেরাই নষ্ট করছে।
তোর ফালতু কথা বাদ দে, ওদিকে আমার ফুলমতি কখন থেকে বসে আছে আর তুই এখানে ফালতু কথা বলছিস।
আমি তোর সাথে ফালতু বকছি না, তোর যা ভালো লাগবে তাই কর, একদিন বুঝতে পারবি।
এই তোমার আসতে তখন লেট হলো।
আর বলো না, বাড়িতে কাজ ছিল তো।
ও ঠিক আছে।
তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না কিছু মনে করবো না, বলো।
তোমার কাছে কিছু টাকা থাকলে দাও না আমাকে।
আমার কাছে 2000 টাকার মতো আছে, আমি ফোন পে করে দিচ্ছি, এটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
দেখো গেছে কি?
হ্যাঁ চলে এসছে, আমার বাড়িতে কাজ আছে, আমি গেলাম।
ঠিক আছে যাও।
ফুলমতি, তুমি একটু দাঁড়াও, তোমার সঙ্গে একটু কথা আছে।
হ্যাঁ বলো।
তুমি যে রোহিতকে অন্ধের মতন ভালোবাসছো, ও তোমাকে ঠকাচ্ছে।
আরে না না, তোমার কথাও ভুল হচ্ছে, ওর জীবনের থেকে আমাকে বেশি ভালোবাসে, এইটা আমার বিশ্বাস, ও কখনো আমাকে ঠকাবে না।
তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে শোনো,
কথা দাও।
যেমন মাছের জীবন জল, আমার জীবন তুমি।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
আর আমি চাই না তোমার মতন সুন্দরী মেয়ের জীবনটা এইভাবে নষ্ট হোক, তাই তোমাকে বললাম। তুমি আর কেঁদো না, যাও বাড়ি যাও আর ওকে ভোলার চেষ্টা করো।